ছাত্ররা দেশের ভবিষ্যৎ, আমাদেরকে মাইরা তারা দেশের ভবিষ্যৎ বানাবে।
আজকে এই সন্তানটা, এটা তো আগামী দিনের ভবিষ্যৎ।
আমাদেরকে অমানবিকভাবে রাবার বুলেট ছোড়া হয়েছে,
হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে কোনো রকম অ্যানিমি নিয়ে কথা বলবো না। আজকে এই ভিডিওটা বাংলাদেশে যা হচ্ছে সেটা নিয়ে বলবো। আশা করছি তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা সবাই জানো যে বাংলাদেশে বর্তমানে কি চলছে, সেখানকার স্টুডেন্টরা কত বাজে পরিস্থিতিতে রয়েছে, আর সেখানে এত বাজে অবস্থা হয়ে গেছে যে তারা ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দিয়েছে। না কোনো নিউজ চ্যানেলস, না কোনো সোশ্যাল মিডিয়া থেকে কিছু জানা যাচ্ছে যে সেখানে কি চলছে। আমি আমার বাংলাদেশের অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু কোনো রকম যোগাযোগ করা যাচ্ছে না। তাই যারা জানো না, আমি তোমাদেরকে বলে দিই যে আসলে কি হয়েছে বাংলাদেশে। গত কিছুদিন ধরে দেখতেই পারছেন যে হাজার হাজার স্টুডেন্টরা রাস্তায় নেমে গেছে আর আন্দোলন করছে, আর পুলিশ তাদের ওপর হামলা করে যাচ্ছে।
আমাদেরকে অমানবিকভাবে রাবার বুলেট ছোড়া হয়েছে, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। আমি ফ্রন্টে ছিলাম, আমার গায়ে দুইটা টিয়ার, মানে আমার সামনে দুইটা টিয়ার শেল পড়ছে ভাই। তো পুলিশ তো তাও থামে নাই, যে শিক্ষার্থীগুলো যে পিছনে চলে গেছিল পুলিশ তো থামে নাই ভাই। এই দেখেন ভাই, রাবার বুলেট ভাই।
আর সবচেয়ে দুঃখজনক খবর হলো প্রায় 40 জনেরও বেশি স্টুডেন্ট এই পৃথিবীতে আর নেই, তারা শহীদ হয়ে গেছে। আর বহু স্টুডেন্ট এখন আহত হয়ে আছে। তারা শুধু একটাই জিনিস নিয়ে প্রতিবাদ করছে, আর সেটা হলো বাংলাদেশের কোটাকে তুলে নেওয়া। যে কোটার জন্য আজকে সমস্ত কিছু হচ্ছে, যে কোটার জন্য আজকে বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছে, সেই কোটাকে যেন তুলে নেয়, আর এটাই চাইছে বাংলাদেশের স্টুডেন্ট। কিন্তু তাদের কোনো কথা শোনা হচ্ছে না। মানে এবার তোমরাই ভাবো যে যে সমস্ত ছাত্রছাত্রী সারা জীবন পড়াশুনো করে আর মেধার জন্য তারা ভাবছিল যে তাদের চাকরি হয়ে যাবে, কিন্তু এই quota সিস্টেম তাদের স্বপ্ন ভেঙে দিচ্ছে। আর বাংলাদেশে 56% কোটার হিসেবে চাকরি পাচ্ছে, যেখানে 30%ই মুক্তিযোদ্ধাদের জন্য quota. আর বাংলাদেশের স্টুডেন্টরা এই 30% কোটাকেই তুলে নেওয়ার জন্য বলছে, বাকি 44% মেধার জন্য পড়ে রয়েছে। আর এখন সমস্ত ছাত্রছাত্রী এই অন্যায়ের জন্য লড়াই করছে। আর এই আন্দোলন এখন এতটাই বড় হয়ে গেছে যে ইন্টারনেট পরিষেবা পর্যন্ত বন্ধ করে দিয়েছে বাংলাদেশ সরকার। আর বাংলাদেশের সরকার আজকে এই আন্দোলনকারীদের রাজাকার বলে সম্বোধন করছেন। মানে ভাবুন একবার। দেখুন, আমিও একজন স্টুডেন্ট, আর আমার প্রতিবেশী দেশের স্টুডেন্ট, আমার ভাই বোন, আমার দাদা দিদিদের ওপর এমন অত্যাচার হচ্ছে, একজন স্টুডেন্টের ওপর অত্যাচার হচ্ছে এবং সব স্টুডেন্ট শহীদ পর্যন্ত হচ্ছে। তাহলে ভাবুন একবার যে কতটা কি বয়ে যাচ্ছে তাদের ওপর দিয়ে। এখন সবার উচিত বাংলাদেশ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো, আর এখন আমরাও বাংলাদেশ স্টুডেন্টদের ওপর সাপোর্ট করব, আর আমরাও তাদের পাশে আছি। আর আপনি যদি একজন ভারতীয় হন বা বাংলাদেশি হন, সবারই উচিত আজকের এই যুব সমাজকে তাদের যোগ্য স্থান দেওয়া উচিত। তাই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে তারা জানতে পারে এই বিষয়। আর সবাই কমেন্ট করো যে #SaveBangladeshStudent। আশা করছি স্টুডেন্টদের জয় হবে। এবং প্লিজ কমেন্ট করে বাংলাদেশের কোনো আপডেট থাকলে দিতে পারেন। ধন্যবাদ।